No, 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 no.
Hello guys, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। ভালো না থাকলে তোমাদের কাছে এরকম নতুন নতুন প্র্যাঙ্ক নিয়ে চলে আসি। আজকে আমাকে একজন মানে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে যে দিদিভাই দাদাভাইয়ের ওপরে পাগলের প্র্যাঙ্ক করো। তো তার কথা শুনেই আমি আজ পাগলের প্র্যাঙ্কটা করতে চলেছি দাদাভাইয়ের ওপর। তো যাই হোক, আমার বরের ওপর। তো আমাকে এবার পাগল পাগল দেখে মনে হচ্ছে যে জামাটা ছেঁড়া, হাতের কাছে ছেঁড়া। যাই হোক, এবার আমাকে সাজতে হবে। তো নিশ্চয়ই থাম্বনেল আর ই দেখে বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকের প্র্যাঙ্কটা কীর উপর হতে চলেছে। তো যাই হোক, কথা না বলে তোমাদের সাথে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলো, আর আমি পাগলটা সেজে নিই। তো গাইস, আমি পাগল সাজবো বলে বসে পড়লাম। তো আমাকে দেখে মনে হচ্ছে আমি পাগল। এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, পাগলের মতো আমাকে লাগছে। যাই হোক, এবার পাগলটা সাজলে হয়তো তোমরা বুঝতে পারবে যে আমাকে পাগলের মতো লাগছে। চুলটাকে কেমন করবো, এইভাবে রাখবো, তাই তো? যাই হোক, পুরো পাগলের মতো লাগছে আমাকে গাইস, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
যাই হোক, আমার পাগল সাজা হয়ে গেছে, দেখ বুঝতেই পারছো তোমরা। তো এবার তোমাদের দাদাভাই চলে আসবে আর আমি অভিনয়টা শুরু করব। আর আমাকে বলবে যে পাগলের মতো লাগছে কিনা, কমেন্ট বক্সে জানাবে। তো চলো আর দেরি না করে ক্যামেরাটা লুকিয়ে ফেলি আর তোমরা শুধু দেখতে থাকো।
Fifteen minutes later.
তো গাইজ, আমি ক্যামেরাটা লুকিয়ে ফেলেছি আর আমি এখন যাচ্ছি, তোমাদের দাদাভাই একটু পর চলে আসবে। তো প্রথমে পাগলের মানে পাগলের মতো আমাকে হয়ে থাকতে হবে, সেটাই আর কি তোমাদের দেখানোর পালা।
কি গো, কি করছো? হ্যাঁ, কি করছো? ভালো লাগে না। ওই
<laughs> No, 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 no.
কি গো, কি গো? হ্যাঁ, শালা কি পাগল নাকি? এই এই এরকম করছো কেন? হ্যাঁ, ওই এরকম করছো কেন? ও ঝুমা, কোথায়? কি কি ব্যাং বলে?
<laughs> No, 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 no.
কি কি হয়েছে? শালা মনে হয় পাগল হয়ে গেল। বেশ, হ্যাঁ হ্যাঁ, ওই কি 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 দেবো, কি দেবো? এরকম করছো কেন? কি খাবার খাবার? ও দাঁড়াও, কি হয়েছে? দাঁড়াও, তুমি কি কি করেছো? প্যান্ট ছেড়ে কেন?
এই এই কি এরকম করছে কেন? কি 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 হয়েছে বলো না, কি হয়েছে? কি ব্যাপারটা কি? ইস, শুকনো মাখতেছে কেমন? কি? এই, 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 আরে, ছিঁড়ে ছিঁড়ে
আমাকে নিয়ে যাও না, নিয়ে যাও না।
কি? কোথায় নিয়ে যাবো? কোথায়? এই, হ্যাঁ হ্যাঁ তুই এরকম করছিস কেন? পাগলামি করছিস কেন? কি হয়েছে? এরকম করছিস কেন? এরকম করছিস কেন? কি খৈনি খাবি? খৈনি? হ্যাঁ,
কি বলছিস তুই?
খৈনি খাবি নাকি? ইস, এগুলো কি কি করেছে? ছিঁড়ে ফেলে এলো, এগুলো কি? ভগবান! এই ছিঁড়ে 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 যাবে।
No, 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 no.
কি হয়েছে আমার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এরকম করছে কেন? এরকম ধরে নিয়ে ধরে নিয়ে গেছে? কাকে ধরে নিয়ে গেছে? কাকে ধরে নিয়ে গেছে? মামাকে ধরে নিয়ে গেছে? কে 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 কি কাটছে? হ্যাঁ, কি করেছে এগুলো? কি এগুলো? নাইটি ছেড়ে কেন? ইস, এগুলো কি বাবা? বাবা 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 পাগল মতো। ডাক্তার চল, ডাক্তার চল, ডাক্তার চল, ডাক্তার চল। এরকম করছি কেন তুই? এরকম করছি কেন? ডাক্তার চল, ডাক্তার চল, ডাক্তার চল, আয় আয়, ডাক্তার চল, চল। কি দেখি, কি কি দেখি, নাড়ি ছিঁড়ে কি করেছে? চল চল চল, আয় আয় আয়। এই এই ছিঁড়ছি কেন? আয় আয় আয়, ডাক্তার চাই, আয় ডাক্তার চাই, আয় ডাক্তার চাই। কে মারবে? কে মারবে?
No, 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 no.
কে মারবে? মা মারবে, মা মারবে। কি হয়েছে মাথা? এই তো আগে চল, আগে চল, ডাক্তার আয়, ডাক্তার আয়, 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 বেরো, চল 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 চল, আয়
না অভিনয়, ও প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
আয়।
What? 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 What?
No, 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 no.
ওই দেখো ক্যামেরা, আমি প্র্যাঙ্ক করছিলাম। গাইস, আমি তো ভালোই পাগলের প্র্যাঙ্ক করতে পারি। যাই হোক, আমি তো ভালোই পাগলের অভিনয় করতে পারি।
না না না, এই নাইটি বাড়ি, নাইটি বাড়ি কেমন ছিল অবস্থা, তুমি প্ল্যান করছো না?
তো উফ, খুব গরম লাগছে
না না না, নাইটি বাড়ি ছিল প্ল্যান করছো?
গাইস। এই প্র্যাঙ্কটা করবো বলে আমার এই নাইটিটাকে ছিঁড়েছি আমি।
ভালো নাইটি, নাইটি
যাই বুঝতেই পারছো যে কতটা মানে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি। এই জাস্ট এই প্র্যাঙ্কটা করবো বলে দেখতেই পাচ্ছ কত ভালো নাইটি। তো গাইস কেমন হয়েছে তোমরা প্লিজ জানাবে। আর তোমাদের দাদাভাই তো পুরো মানে আমার বর তো পুরো ভেবেই নিয়েছে যে আমি সত্যি সত্যি পাগল হয়ে গেছি।
নাইটি নাইটি ছিঁড়ে প্ল্যান করছে কেন?
যাই হোক, এই নাইটিটা দেখো আমার সব থেকে ফেভারিট নাইটি আর খুব সুন্দর কালার। তো যাই হোক, কেমন লেগেছে সবাই একটু জানাবে। পরের প্র্যাঙ্ক কি করব নিশ্চয়ই সবাই কমেন্ট বক্সে জানাবে। সেই প্র্যাঙ্কের জন্য আমি রেডিও থাকবো আর তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো চলো এই অবধি বাই। ভিডিওটা কেমন লেগেছে সবাই প্লিজ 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 বেশি বেশি করে শেয়ার করবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবে। তাই তারপর তোমাদের কাছে আমি মানে ভালো কিছু আনার চেষ্টা করবো। তো চলো টাটা।
কি মানুষ রে বাবা, ছি।